আমাদের এই জীবনে এমন একটি জিনিস আছে যা অত্যন্ত মূল্যবান, যা আমরা নিজেরা উপার্জন করিনি এবং যা আমাদের নিজেদেরও না, তবুও এটি নিখরচায় আমাদেরকে দেওয়া হয়েছে। এটা এমন কিছু যা আমরা সবাই বিনামূল্যে গ্রহণ করে থাকি, অথচ এর গুরুত্ব অনুধাবনও করি না। আর তা হলো এই মুহূর্ত এবং পরবর্তী মুহূর্ত এবং আমাদের মানব জীবনের সকল মুহূর্তগুলো। এমনটা বিশ্বাস করার কোনো কারণ নেই যে আমাদের এই মুহূর্তগুলোর উপর কোনো প্রকার অধিকার আছে। আমরা কেউই এই সুবিশাল মহাবিশ্ব তৈরি করিনি এবং সকল জীবন যা এই মহাবিশ্বে বিদ্যমান। আপনার নিজ সত্তাকে অস্তিত্বে নিয়ে আসার পেছনে আপনার নিজের কোনো ভূমিকা নেই। এমনটা বিশ্বাস করার যথার্থ কোনো কারণ নেই যে আপনি আপনার জীবনের এই মুহূর্তগুলি নিজে অর্জন করেছেন, অথবা এমনটাও নয় যে আপনি আরও কিছু মুহূর্ত প্রাপ্য আপনার জীবনের কাছে। এমন একটি অনুগ্রহ কখনোই এমন কারো দ্বারা অর্জিত এবং শোধ করা সম্ভব নয় যে নিজেকে নিজে অস্তিত্বে আনার সক্ষমতা রাখে না।